আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলা দুই জনপ্রিয় চিত্রনায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি এবং শুভশ্রী গাঙ্গুলি অভিনীত সকল সিনেমার তালিকা। শ্রাবন্তী চ্যাটার্জির চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো সাতানব্বই সালে স্বপন সাহা পরিচালিত মায়ার বাঁধন সিনেমাতে শিশু শিল্পী হিসেবে। এটাতে তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন। দুই হাজার তিন সালে রবি কিনাগি পরিচালিত চ্যাম্পিয়ন সিনেমার মাধ্যমে তিনি নায়িকা হিসেবে চলচ্চিত্র অভিষিক্ত হন। এটাই ওনার বিপরীতে ছিলেন জিৎ। তারপর একটি বিরতির পর দুই হাজার আটে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত ভালোবাসা ভালোবাসা, এটাতে ওনার নায়ক ছিলেন হিরণ চ্যাটার্জি। নয় রাজীব বিশ্বাস পরিচালিত দুজনে নায়ক ছিলেন দেব। দশে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত ওয়ান্টেড, নায়ক ছিলেন জিৎ। রাজীব বিশ্বাস পরিচালিত অমানুষ, এটাতে ওনার নায়ক ছিলেন সোম চক্রবর্তী। রবি কিনাগি পরিচালিত জোশ, নায়ক ছিলেন জিৎ। সুজিত মণ্ডল পরিচালিত সেদিন দেখা হয়েছিল, নায়ক ছিলেন দেব। রবি কিনাগি পরিচালিত এগারো সালের সিনেমা ফাইটার, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। শমীক চ্যাটার্জি পরিচালিত ফান্দে পড়িয়া বগা কান্দেরে, বিপরীতে ছিলেন সোম চক্রবর্তী। ভারতে মুক্তি পায় রাজীব বিশ্বাস পরিচালিত ইডিয়ট, এটাতে ওনার বিপরীতে ছিলেন অঙ্কুশ হাজরা। তেরোতে রবি কিনাগি পরিচালিত দিওয়ানা, নায়ক ছিলেন জিৎ। রাজ চক্রবর্তী পরিচালিত কানামাছি, নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। অপর্ণা সেন পরিচালিত গয়নার বাক্স, এটা তোমার বিরুদ্ধে ছিলেন কৌশিক রায়। রাজীব বিশ্বাস পরিচালিত মজনু, নায়ক ছিলেন হিরণ চ্যাটার্জি। চোদ্দতে রাজীব বিশ্বাস পরিচালিত বিন্দাস, নায়ক ছিলেন দেব। অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত বুনোহাঁস, এটা তোমার বিরুদ্ধে ছিলেন দেব। পনেরোতে মুক্তি পায় বিশা দাশগুপ্ত পরিচালিত শুধু তোমারই জন্য, এটা তোমার বিরুদ্ধে ছিলেন দেব এবং সোম চক্রবর্তী। রাজ চক্রবর্তী পরিচালিত কাঠমুন্ডু, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি। ষোলোতে জয়দেব মুখার্জি পরিচালিত শিকারী, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শাকিব খান। পল্লব গুপ্ত পরিচালিত শেষ সংবাদ, বিপরীতে ছিলেন সুজয় ঘোষ। সতেরোতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত জিও পাগলা, নায়ক ছিলেন যিশু সেনগুপ্ত। আঠারোতে সৃজিত মুখার্জি পরিচালিত উমা, এটাতে ওনার বিপরীতে প্রত্যক্ষভাবে ছিলেন যিশু সেনগুপ্ত। জয়দীপ মুখার্জির একটি সিনেমা ভাইজান এলোরে, নায়ক ছিলেন শাকিব খান। অভিমন্যু মুখার্জি পরিচালিত পিয়ারে, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। রানা ব্যানার্জি পরিচালিত দৃশ্যান্তর, নায়ক ছিলেন ভিকি দেব। রাধাচন্দ্র পরিচালিত বাঘবন্দি খেলা, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। উনিশে মুক্তি পায় মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত যদি একদিন, এটা তোমার বিরুদ্ধে ছিলেন তাহসান খান। অভিমন্যু মুখার্জি পরিচালিত গুগলি, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। হরনাথ চক্রবর্তী পরিচালিত ভূতচক্র প্রাইভেট লিমিটেড, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোম চক্রবর্তী। অভিমন্যু মুখার্জির আরেকটি সিনেমা টেকো, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ঋত্বিক চক্রবর্তী। বিশে মুক্তি পায় ত্রিদীপ রমন পরিচালিত উড়ান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সাহেব ভট্টাচার্য। অভিমন্যু মুখার্জি পরিচালিত হুল্লোড়, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। মানস বসু পরিচালিত সিনেমা ছবিয়াল, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শাশ্বত চ্যাটার্জি। একুশে রাধাচন্দ্র পরিচালিত আজব প্রেমের গল্প, নায়ক ছিলেন বনি সেনগুপ্ত। অভিমন্যু মুখার্জির একটি সিনেমা লকডাউন, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। বাইশে মুক্তি পায় রাহুল মুখার্জি পরিচালিত কিশমিশ, এটাতে তিনি একটি অতিথি শিল্পীর চরিত্রে অভিনয় করেছিলেন। অয়ন দেব পরিচালিত সিনেমা ভয় পেও না, নায়ক ছিলেন ওম সাহানি।
শামীম আহমেদ রনি পরিচালিত বাংলাদেশি সিনেমা বিক্ষোভ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন অমিত হাসান এবং শান্ত খান। অতনু বোস পরিচালিত অচেনা উত্তম, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শাশ্বত চ্যাটার্জি। তেইশে মুক্তি পায় কৌশিক গাঙ্গুলি পরিচালিত কাবেরী অন্তর্ধান, এটা তোমার বিরুদ্ধে ছিলেন অম্বরীশ ভট্টাচার্য। চব্বিশে মুক্তি পায় রাজর্ষি দে পরিচালিত সাদা রঙের পৃথিবী, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। পঁচিশে অংশুমান প্রত্যুষ পরিচালিত বাবু সোনা, এটা তোমার নায়ক ছিলেন জিতু কমল। কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায় পরিচালিত হাঙ্গামা ডট কম, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ওম সাহানি। জিৎ চক্রবর্তী পরিচালিত আরি, এটা তিনি একটি আইটেম সঙ্গে অভিনয় করেছেন। শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায় পরিচালিত আমার বস, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শিবপ্রসাদ মুখার্জি নিজেই। সায়ন্তন ঘোষাল পরিচালিত রবীন্দ্র কাব্য রহস্য, এটা তোমার বিরুদ্ধে আছেন ঋত্বিক চক্রবর্তী। এটাই হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। শ্রাবন্তী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে সাতচল্লিশটি। চিত্রনায়িকা শুভশ্রীর চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার সাত সালে সঞ্জীব রায় পরিচালিত পিতৃভূমি সিনেমার মাধ্যমে। এটা তোমার বিরুদ্ধে ছিলেন গৌতম সরকার। আটে মুক্তি পায় উড়িয়া ভাষায় নির্মিত সিনেমা মাটেতা লাভে হিলারে, এটাতে পরিচালক ছিলেন অশোক পাতি এবং ওনার বিরুদ্ধে ছিলেন অনুভব। হরনাথ চক্রবর্তী পরিচালিত বাজিমাত, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। নয় মুক্তি পায় রাজ চক্রবর্তী পরিচালিত চ্যালেঞ্জ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন দেব। রবি কিনাগি পরিচালিত পরাণ যায় জ্বলিয়ারে, নায়ক ছিলেন দেব। এগারোতে মুক্তি পায় সুজিত মণ্ডল পরিচালিত রোমিও, নায়ক ছিলেন দেব। ভারতের শঙ্কর আইয়া পরিচালিত খোকাবাবু, এটাতেও নায়ক ছিলেন দেব। তেরোতে সুরজিৎ ধর ও সুদর্শন বসু পরিচালিত মেঘ রোদ্দুর, এটাতেও নায়ক ছিলেন পলাশ গাঙ্গুলি। রাজীব কুমার পরিচালিত খোকা চারশো বিশ, নায়ক ছিলেন দেব। বাবা যাদব পরিচালিত বস বন্ট রুল, এটাতে নায়ক ছিলেন জিৎ। চোদ্দতে অনন্য মামুন পরিচালিত আমি শুধু চেয়েছি তোমায়, নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। বাবা যাদব পরিচালিত cinema game he plays to win, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জিৎ। অঞ্জন দত্ত পরিচালিত শেষ বলে কিছু নেই, নায়ক ছিলেন যিশু সেনগুপ্ত। রাজা চন্দ্র পরিচালিত সিনেমা বচ্চন, এটাতে তিনি লাটাই নামে একটি আইটেম সঙ্গে পারফর্ম করেছেন। ভি কে সিং পরিচালিত সিনেমা স্পার্ক, যেটা হচ্ছে শুভশ্রী গাঙ্গুলির প্রথম এ পর্যন্ত একমাত্র হিন্দি সিনেমা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন রজনীশ দুগ্গল। ষোলোতে মুক্তি পায় রাজ চক্রবর্তী পরিচালিত অভিমান, নায়ক ছিলেন জিৎ। সুদীপ্ত সরকার পরিচালিত প্রেম কি বুঝিনি, নায়ক ছিলেন ওম। সতেরোতে বাবা যাদব পরিচালিত cinema boss two back to rule, এটাতে বিরোধী ছিলেন জিৎ। জয়দীপ মুখার্জি পরিচালিত নবাব, নায়ক ছিলেন শাকিব খান। রাজা চন্দ্র পরিচালিত আমার আপনজন, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। সুদেষ্ণা রায় ও অভিজিৎ গুহ পরিচালিত সিনেমা দেখ কেমন লাগে, এটাতে নায়ক ছিলেন সোম চক্রবর্তী। আঠারোতে মুক্তি পায় প্রেমেন্দু বিকাশ চাকি পরিচালিত হানিমুন, নায়ক ছিলেন সোম চক্রবর্তী। জয়দীপ মুখার্জি পরিচালিত চালবাজ, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। পাভেল পরিচালিত রসগোল্লা, যেটাতে তিনি একটি বিশেষ চরিত্রে ক্যামিও অ্যাপিয়ারেন্সে ছিলেন। উনিশে রাজ চক্রবর্তী পরিচালিত পরিণীতা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ঋত্বিক চক্রবর্তী। বাইশে রাজ চক্রবর্তী পরিচালিত হাবজি গাবজি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন পরমব্রত চ্যাটার্জি। রাজ চক্রবর্তীর একটি সিনেমা ধর্মযুদ্ধ, এটা তোমার নায়ক ছিলেন সপ্তর্ষি মৌলিক। ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত বিসমিল্লাহ, এটা তোমার নায়ক ছিলেন ঋদ্ধি সেন।
পরমব্রত চ্যাটার্জি পরিচালিত সিনেমা বৌদি ক্যান্টিন, এটাতে ওনার নায়ক হচ্ছেন পরমব্রত চ্যাটার্জি। বাবা যাদব পরিচালিত সিনেমা পাখি, এটাতে ওনার বিপরীতে ছিলেন অঙ্কুশ হাজরা। তেইশে সপ্তাশ্ব বসু পরিচালিত ডক্টর বক্সি, এটাতে ওনার বিরুদ্ধে আছেন পরমব্রত চ্যাটার্জি এবং বনি সেনগুপ্ত। চব্বিশে রাজ চক্রবর্তী পরিচালিত বাবলি, নায়ক ছিলেন আবির চ্যাটার্জি। রাজ চক্রবর্তীর একটি সিনেমার সন্তান, এটাতে তিনি উকিলের একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। পঁচিশে মুক্তি পায় ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত গৃহপ্রবেশ, এটাতে ওনার নায়ক ছিলেন জিতু কমল। এটা হচ্ছে শুভশ্রী গাঙ্গুলি অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। শুভশ্রী গাঙ্গুলি অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে চৌত্রিশটি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।